নতুন বছরের প্রথম দিন অসহায় বয়স্কদের পাশে দাঁড়ালো এঞ্জেলস হেল্প ফাউন্ডেশন। বুধবার রাজবাড়ী এলাকায় ফাউন্ডেশনের অফিস সংলগ্ন এলাকায় আয়োজিত এক বিশেষ কর্মসূচিতে প্রায় একশো জন বৃদ্ধ বৃদ্ধার হাতে কম্বল তুলে দেওয়া হয়। এই উদ্যোগে কম্বলের পাশাপাশি বয়স্কদের জন্য টিফিনের ব্যবস্থাও করা হয়েছিল। তাদের কলা ও বিস্কুট দেওয়া হয়। ফাউন্ডেশনের অন্যতম সদস্যা রিম্পা কর জানান, আমরা প্রতিকূলতা সত্ত্বেও সাধারণ মানুষকে সহায়তা করতে প্রতিশ্রুতিবদ্ধ। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, গত পাঁচ বছর ধরে সুদীপ রায় সহ বেশ কয়েকজন ব্যক্তিগতভাবে সাহায্য করছেন, যা এই কার্যক্রমকে চালিয়ে যেতে সহায়ক হয়েছে। ফাউন্ডেশন বড় সামাজিক সংগঠন না হলেও তাদের কাজের মাধ্যমে অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য প্রশংসা কুড়িয়েছে। সদস্যরা জানিয়েছেন, ভবিষ্যতেও এই ধরনের সমাজসেবামূলক কাজ চালিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। রিম্পা কর আরও জানান, আমাদের সংগঠন ছোট হলেও আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এই কর্মসূচি আমাদের সামর্থ্য অনুযায়ী চালিয়ে যেতে চাই। এমন উদ্যোগ নতুন বছরে বয়স্কদের জীবনে উষ্ণতার পরশ এনে দিয়েছে।
সে এঞ্জেল ফাউন্ডেশনের একজন মেম্বার। আর আজকে আমরা গত পাঁচ বছর থেকে আহ, আমরা হচ্ছে বয়স্কদের, বাচ্চাদের মানে দান করে থাকি কিছু কিছু।
কি করছেন আজকে?
তো আজকে আজকে আমরা কম্বল বিতরণ করলাম বয়স্কদেরকে, সাথে টিফিন দিয়েছি কিছু।
আজকে কি করলেন? আর হুম।
তো তারা সন্তুষ্ট হয়েছে, খুশি হয়েছে, আমাদেরকে আশীর্বাদ।
এ কেন এই উদ্যোগ আহ, করছেন? এর আগেও কি এগুলোই দিয়েছেন?
হ্যাঁ, আমরা এর আগে বাচ্চাদেরকে খাতা, পেন্সিল টেন্সিল, ঠান্ডার কিছু বস্ত্র এগুলো দিয়ে আছি।
হুম।
আর এবার আমরা বয়স্কদেরকেও কিছু দিয়েছি, কম্বল টম্বল এগুলো বিতরণ করছি। আমরা গত পাঁচ বছর ধরেই করছি।
পাঁচ বছর ধরেই কি এরকম চলছে?
হ্যাঁ, করে যাচ্ছি।
কি রয়েছে আপনারা এই সংগঠন থেকে কি করেন সাধারণত?
আমরা সাধারণত যতটা চেষ্টা করি যে দুস্থ মানুষদেরকে যদি যতটা আমরা হেল্প করতে পারি, ততটা আমাদের নিজেদেরও ভালো লাগে হেল্প করে।
হুম। মানে সারা বছরের সামাজিক কাজকর্ম আহ, করেন।
হ্যাঁ, চলছে, আমাদের কিছু কিছু করে চলছেই।
কি কি এগুলো ছাড়াও কি কি সাধারণত করেন এর মধ্যে রয়েছে?
সাধারণত চেষ্টা করছি যে দুস্থ মানুষদেরকে কিছু খাবার টাবারও যদি দিতে পারছি, সেগুলোও হেল্প করছি আমরা এদিক ওদিক বাচ্চাদেরকেও। তারপরে বাচ্চাদেরকে যেরকম স্কুলে স্কুলেও আমরা অনেকবার দিয়েছি খাতা পেন্সিল এরকম বাচ্চাদেরকে।
এটা সারা বছর ধরেই চলে।
হ্যাঁ, সারা বছর ধরেই চলছে আমাদের।
কতজন মেম্বার রয়েছেন আপনারা?
আমরা দশজন মেম্বার রয়েছি।